আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। আজকে ফার্স্ট ভিডিও আপলোড করছি geography. তোমরা যারা আগামী হাই মাদ্রাসা বোর্ড এবং মাধ্যমিক অর্থাৎ স্কুল বোর্ড থেকে এক্সাম দেবে 2026-এ মাধ্যমিক পরীক্ষা, তোমাদের জন্য ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রকৃতি তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে 5 নম্বরের জন্য কোন কোশ্চেনগুলো এখন থেকে রেডি করতে হবে সমস্তটাই আলোচনা করব। সব সময় মনে রাখবে যে বছরের শুরু থেকে আমি কোশ্চেন আলোচনা করছি, তার মানে এটাকে সাজেশন ভাববে না। এটা হচ্ছে বছরের শুরু থেকে যারা খুব ভালো করে পড়তে চাচ্ছ, যারা খুব ভালো নম্বর টার্গেট 90+ তাদের জন্য এই কোশ্চেনগুলো বছরের শুরু থেকে আমি দিচ্ছি। বছরের শেষেও আমরা আলোচনা করব খুব অল্প কোশ্চেন নিয়ে। তো যারা আমাদের চ্যানেলে বছরের শুরু থেকে জড়িত থাকবে, আমাদের অনলাইন ক্লাসে জড়িত থাকবে, তাদেরকে কিন্তু অবশ্যই কোশ্চেন পাঠিয়ে দেওয়া হবে এবং 100% কমনও পাবে তোমরা এবং খুব ভালো নম্বর পাবে। তো চলো দেখে নাও কোশ্চেনগুলো। টেস্ট এবং ফাইনাল পরীক্ষা উভয়ই তোমরা এখান থেকে কোশ্চেন পেয়ে যাবে। এই কোশ্চেনের বাইরে কোনো কোশ্চেনই আসবে না তোমাদের। এই কোশ্চেনগুলো খুব ভালো করে রেডি করো, অর্থাৎ বহির্জাত প্রকৃতি তাদের দ্বারা সৃষ্ট ভূমি। এখান থেকে 5 নম্বরের কোশ্চেন আলোচনা করছে আজকে ফার্স্ট ভিডিও geography, ঠিক আছে। 1 নম্বর কোশ্চেন যেটা করবে, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কাজের ফলে সৃষ্ট প্রধান দুটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। 2 নম্বর, মরুভূমিতে বায়ু ও জলধারার দ্বারা গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। 3 নম্বর দেখবে শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। 4 নম্বর করবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। 5 নম্বর দেখবে হিমবাহের সঞ্চয় কাজের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। 6 নম্বর দেখবে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। 7 নম্বর দেখবে বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন আমাদের 8 নম্বর, নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। এখন অনেকেই বলবে যে স্যার নদীর ক্ষয়কার্য তো মাধ্যমিক অর্থাৎ হাই মাদ্রাসা বোর্ডে চলে আসছে, তো সেক্ষেত্রে আপনি নদীর সঞ্চয় কার্য কেন দিয়েছেন? দেখো, যেহেতু বছরের শুরু থেকে কোশ্চেন আলোচনা করছি, এই জন্য তোমাদের জন্য যে কোশ্চেনগুলো পড়তে হবে, ঠিক আছে, যারা বছরের শুরু থেকে পড়বে রিস্ক নেবে না, তাদের জন্য আমি আলোচনা করছি। এখান থেকেও কোশ্চেন কাট করা হবে কিন্তু শেষ মুহূর্তে, তো অবশ্যই এই কোশ্চেনগুলো করো, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। এই কোশ্চেনগুলো যদি তোমরা এখন থেকে, অনেক সময় আছে, অনেকটা সময় আছে, এখন থেকে যদি এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে রাখো তাহলে কিন্তু কোনো সাজেশনের প্রয়োজন হবে না তোমাদের। এর মধ্যেই তোমার কোশ্চেন চলে আসবে পরীক্ষার হলে, দেখবি টেস্ট এবং ফাইনাল পরীক্ষা উভয় কমন পেয়ে যাবে। তো মাধ্যমিক বোর্ডের জন্য বলি, যারা স্কুল বোর্ড থেকে মাধ্যমিক এক্সাম দেবে তোমাদের জন্য কিন্তু এখান থেকে হিমবাহের ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যটা বাদ দেবে, এখানে অ্যাড করবে নদীর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যটা করবে, ঠিক আছে। আর যারা মাদ্রাসা বোর্ড রয়েছে তোমরা কি করবে, তোমরা নদীর ক্ষয়কার্যটা সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেবে, করার কোনো প্রয়োজন নেই 2026-এর জন্য। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য।